আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে জিন জাদুর সমস্যায় ভুগতেছেন, যাদের আইন হাসাদের সমস্যা আছে এবং যাদের ডাক্তারি চিকিৎসা করে কোনো উপকার হয় না এবং যারা রাকিদের কাছে গিয়ে রুকিয়া করে কোনো উপকার পাননি। আর যারা জানতে চান কিভাবে আপনি আপনার পরিবার বন্ধুবান্ধবদের রুকিয়া চিকিৎসা করতে পারবেন, তাদের জন্য প্রথমে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আমি অনেক বছর ধরে রুকিয়া রিসার্চ করতেছি আলহামদুলিল্লাহ, তাই আমি আস্তে আস্তে সব চিকিৎসা প্রকাশ করব আপনাদের জন্য ইনশাআল্লাহ। দ্বিতীয় যে কথা সেটা হলো self ruqyah আপনি কেন করবেন, তার অনেকগুলো কারণ আছে, আপাতত একটাই বলবো। ওনার নাম হচ্ছে আবদুল্লাহ সাইদ। উনি প্রায় 8 বছর রুকিয়া রিসার্চ করে, self ruqyah করে আল্লাহর রহমতে এখন সুস্থ আছেন। যারা ইংলিশ বুঝেন ওনার রুকিয়া ভিডিওগুলো দেখতে পারেন ইউটিউবে। শেষমেশ যে কথা বলবো, ভণ্ডদের হাত থেকে আপনারা সবাই বাঁচবেন। আমি ভণ্ডদের কাছে গিয়ে অনেক প্রতারিত হয়েছি, আমার অনেক টাকা লস হয়েছে, তাই আপনারা সবাই সাবধান থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর একজন মানুষকে কবর পর্যন্ত আর উটকে রান্নার পাতিল পর্যন্ত পৌঁছে দেয়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, অবিশ্বাসীরা যখন উপদেশবাণী কোরআন শ্রবণ করে তখন তারা যেন তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছাড় দিয়ে ফেলে দেয় এবং বলে, ও তো এক পাগল। নাউজুবিল্লাহ। অন্য এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি যখন তোমার বাগানে প্রবেশ করলে তখন কেন বললে না, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি নেই। মূলত এখানে ঘটনা হচ্ছে, দুইজন বন্ধু ছিল। যে বন্ধুটার বাগান ছিল ওই বন্ধু নিয়ে গেছে ওর সাথের বন্ধুকে, যে ছিল গরিব। ওই গরিব বন্ধুকে ও দেখিয়ে বলতেছে, বড় অহংকার করে বলতেছিল, আমার এই বাগান যে দেখছে এটা কোনোদিন শেষ হবে না, কোনোদিন ধ্বংস হবে না। মানে ও খুব অহংকার দেখাইতেছিল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সহ্য না করতে পেরে ওই বাগানটা ধ্বংস করে দিয়েছেন। এখানে যে কথাটা বলা হয়েছে, এখানে কেন বলা হয় নাই আল্লাহর নাম, কেন নেওয়া হয় নাই? মূলত এই আয়াত আর আগর যে আয়াত, এই দুইটা আয়াত নজরের কথা, নজরের জন্য বলা হয়েছে যেন কিছু দেখলে বা কিছু পছন্দ হলে আল্লাহর নাম নেওয়ার জন্য। নজর হচ্ছে আপনার দুই রকমের। প্রথমটা হচ্ছে হিংসুকের নজর, যেটা কথা হাদিসে আর কোরআনের প্রথম যে আয়াত, কালামের, সূরা কালামের শেষের আয়াত, শেষের আগের আয়াত যেটা পড়ে শোনাইছি, এই আয়াতে আর এই হাদিস শরীফে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, নজর কত ভয়ঙ্কর, নজরের এফেক্ট অত ভয়ানক, এতটাই ভয়ানক, মানুষকে মেরে ফেলতে পারে। আর এটাই হচ্ছে হিংসুকের নজর। দ্বিতীয় প্রকার যে নজর হচ্ছে, সেটা হচ্ছে সাধারণ নজর, যেটা হিংসা ছাড়া। কেউ কিছু দেখছে, যেমন দ্বিতীয় নম্বর আয়াত, আল্লাহর নাম নেই নাই, নজর লাগছে, ওটাই শেষ হয়ে গেছে, প্রায় ধ্বংস হয়ে গেছে। তার কারণ হচ্ছে, যখন কিছু দেখে আমরা অবাক হই, আল্লাহর নাম লই না, তখন এই শব্দের মাধ্যমে শয়তান জড়িত হয়ে যায়। শয়তান জড়িত হয়ে একটা জিন জড়িত হয়ে যায়। জিন জড়িত হয়ে এই জিনিসটাকে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। যেমন একটা গাড়ি, একটা গাড়ি দেখছি অনেক সুন্দর, দেখার পরে মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহর নাম কিছু বলি নাই, তারপর দেখা যাবে এই গাড়িটা নষ্ট হয়ে গেছে বা এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ধ্বংস হয়ে গেছে, পুরোটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। মূলত আইন হাসাদের চিকিৎসা, যারা দীর্ঘদিন ধরে আইন হাসাদের জিন জাদুর সমস্যাতে ভুগতেছেন, তিন ধাপে এই চিকিৎসাগুলো করতে হবে।
মেন্টালি, ফিজিক্যালি, স্পিরিচুয়ালি, মানসিক, শারীরিক, আধ্যাত্মিক, এই তিনটাই করতে হবে পুরোপুরি সুস্থতা পাওয়ার জন্য। অনেকেই দীর্ঘ 10, 20, 30 বছর, আমি একজনকে দেখছি 40 বছর ধরে এই সমস্যাতে আছেন। অনেকটাই দুঃখজনক। আমাদের কোরআন হাদিসে সব চিকিৎসা আছে, কিন্তু আমরা জানি না, আমরা অনেক দূরে আছি কোরআন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন, আমিন। মেন্টালি যে চিকিৎসাটা করবেন, প্রথমে মানসিক, আপনার মানসিক প্রস্তুতি নিতে হবে যেন আমি এই জিনের সাথে লড়ে মরব প্রয়োজন হলে, কিন্তু মরবেন না। যখন আপনি এই সিদ্ধান্তটা নেবেন, শয়তান ভয় পাবে। শয়তান মানুষকে অনেক ভয় পায়। যখন আপনি ওকে দুর্বলতা দেখাবেন, তখন ও আপনার ঘাড়ে উঠে বসবে। জিন আপনার দুইটা জিনিস দ্বারা শক্তিশালী হয়। একটা হচ্ছে গুনাহের মাধ্যমে, আপনি যা গুনাহ করবেন তার মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে নেগেটিভ থটস, এই জন্য হাই হুতাশা, দুশ্চিন্তা, এগুলোর মাধ্যমে শয়তান শক্তিশালী হয়ে থাকে একজন পেশেন্টের মাঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন ওনার ইবাদত বন্দেগী করার জন্য। তাই আমরা দুনিয়ার সুখ ছেড়ে আমাদের যে উদ্দেশ্য সেটা আমরা হাসিল করতে হবে। যখন কোরআন হাদিসের বাইরে আমরা কিছু করব, তখন আমাদের উপরে বিপদ নেমে আসবে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যাই হইতেছে কোরআনে অন্য আয়াতে, সবগুলাই হাতের কামাই। যখন একটা লোক কোরআন হাদিস থেকে দূরে থাকবে, তখন ওনাকে জিন এফেক্ট করবে অটোমেটিকলি। কারণ আল্লাহ বলছেন, শয়তান যখন আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছে, শয়তান আল্লাহকে বলছে, চ্যালেঞ্জ করছে যে আমি সমস্ত মানব জাতিকে দুজখে নিব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একমাত্র আমার বান্দা ছাড়া। আল্লাহর বান্দা কারা? যারা আল্লাহকে ডাকবে, আল্লাহর দিন মানবে, আল্লাহর রসুলের পথ অনুসরণ করবে, তারাই হবে আল্লাহর বান্দা। তাদের কাছে শয়তান যাইতে পারবে না।
তাদেরকে শয়তান কিছু করতে পারবে না, কারণ আল্লাহর রহমতে আল্লাহ ওনার বান্দাদের বাঁচিয়ে রাখবেন। আল্লাহ দয়া করে বাঁচিয়ে রাখবেন শয়তানের আক্রমণ থেকে। তো আমাদের যে জিনিসটা বোঝা দরকার, আমরা এই দুনিয়াতে সুখের জন্য আসি নাই, আমরা এসেছি এখানে আল্লাহর ইবাদত বন্দেগী করে ইমান নিয়ে যাওয়ার জন্য, যাতে আখেরাতে আমরা নাজাত পাই, আখেরাতে যেন সুখী হই ইনশাআল্লাহ। আপনার মানসিকভাবে যখন আপনি স্ট্রং হবেন শয়তানের বিরুদ্ধে লড়ার জন্য, তখন আপনি স্পিরিচুয়াল করবেন। কারণ ফিজিক্যাল চিকিৎসাত গেলে জিন জাদুর যাদের সমস্যা আছে, এই মেডিসিনগুলো কাজ হয় না। তার একটা কারণ হচ্ছে ধরেন নজর। যে শয়তান আপনার মাঝে থাকবে দীর্ঘদিন থাকার কারণে দেখা যায় মেডিসিন কাজ করে না। তাই আপনার আগে এই নজর ধ্বংস করতে হবে। এই নজর ধ্বংস করার জন্য ফরজ আমল, মাসনুন আমল, সকাল সন্ধ্যার এগুলা ঠিকঠাক করবেন, হালাল খাবার খাবেন, আর আমরা সবাই ঠিকমতো পর্দা করতে হবে ইনশাল্লাহ। নজরের লক্ষণ অনেক আছে, আপাতত আমি এগুলা লিস্ট করলাম না, কারণ অনলাইন অনেক লক্ষণ আছে, অনেক পোস্ট আছে, এগুলা সার্চ করলে মিলবে। নজর কোন কোন জিনিসে লাগে? কোরআন হাদিস থেকে আমরা যেটা বুঝছি, একটা মানুষকে যখন নজর মেরে ফেলতে পারে, তাহলে প্রায় সব জিনিসে নজর লাগে। আর নজর আর জাদুর মধ্যে পার্থক্য হচ্ছে, আপনার নজর লাগতে আপনার নাম জানতে হয় না।
নজর এমনভাবে কাজ করে যে এরকম তীর সঠিকভাবে মারলে জায়গা মতো গিয়া পৌঁছে, ঠিক তেমনভাবে নজর কাজ করে। জাদু রুগী থেকে নজরের রুগী প্রায় গুণ অনেক বেশি। তার কারণ হচ্ছে, জাদু করতে অনেকগুলো জিনিস লাগে, নাম লাগে, ওই যে লোকরে জাদু করা হবে ওনার ব্যবহার করা জিনিসপত্র, নখ, চুল, কাপড়, ওনার অনেক সময় ওনার জন্ম তারিখ, তারপর মা বাপের অনেক কিছু লাগে। কিন্তু নজরের ক্ষেত্রে এইরকম না। তাই নজর অনেকেই ধ্বংস করে দিতেছে, অনেকে এটা আমরা বুঝতে পারি না। নজরের কারণে আমাদের শারীরিক, মানসিক, আর্থিক সব দিকে আমরা ক্ষতিগ্রস্ত প্রতিনিয়ত হইতেছি। বদনজরের self ruqyah কীভাবে করবেন? প্রথমত নিয়ত করবেন। নিয়ত হচ্ছে মন থেকে ইচ্ছা করা যে আল্লাহ, আমি এটা করতেছি বা আল্লাহ, আমি এটা চাইতেছি, এরকম, যেটা মুখে উচ্চারণ করা প্রয়োজন হয় না, যেটা মনে মনে বলা হয় সেটার নাম হচ্ছে নিয়ত, যেটা চাওয়া হয় মন থেকে। তারপর আপনি জানতে হবে আপনার যে নজর সেটা কোন ধরনের। আপনার কি যে নজরে এফেক্ট হইতেছে আপনার, এটা কি আপনাকে মেরে ফেলার জন্য, না আপনার রিজিকে বাধা দেওয়ার জন্য, না আপনার আমলের ক্ষেত্রে? আপনি এটা খুব গভীরভাবে চিন্তা করে এটা বার করতে হবে। কারণ এই নিয়ত হচ্ছে চিকিৎসার অর্ধেক, আপনাকে সুস্থতার দিকে নিয়ে আগাবে। আপনি যখন আপনার নজরের ধরন খুঁজে পাবেন, তখন আপনি রুকিয়ার যে আয়াতগুলো আছে, এইগুলা পড়বেন নিয়ত করে। এই আয়াতগুলা নিয়ত করে পড়বেন। নিয়তটা ধরে নেন, প্রথমে করবেন, ইয়া আল্লাহ, সমস্ত নজর ধ্বংস করে দেন। তারপর স্পেসিফিক নিয়ত করবেন, রিজিকে বাধার নিয়ত এরকম করবেন, ইয়া আল্লাহ, সমস্ত রিজিকে বাধার নজর ধ্বংস করে দেন। যারা জিন জাদু সমস্যাতে ভুগতেছেন, আপনারা নিয়ত করবেন সুস্থতার, সুস্থতার বাধার যে নজর আছে, এটা ধ্বংসের নিয়ত করবেন। এটা করার পর আইন হাসাদের যে নেটওয়ার্ক আছে শরীরের বাইরে, যেটার মাধ্যমে জিন জাদু শক্তিশালী হয়ে থাকে, এটাকে ধ্বংস করতে হবে। এটাকে ধ্বংস কিভাবে করবেন? প্রথমে নিয়ত করবেন, ইয়া আল্লাহ, শরীরের বাইরে থাকা সমস্ত আইন হাসাদের নেটওয়ার্ক, যে নেটওয়ার্কগুলো আপনি আর আপনার যে জাদু করছে, যে জাদুকর, ওর সাথে কানেক্টেড, বা আপনার সাথে যে জিন আছে বা বাইরা জিন, যতগুলা নেটওয়ার্ক আছে আইন হাসাদের, এগুলা ধ্বংসের নিয়ত করবেন। এগুলা ধ্বংসের নিয়ত করে, ইয়া আল্লাহ, শরীরের বাইরে থাকা সমস্ত আইন হাসাদের নেটওয়ার্ক ধ্বংস করে দেন। তারপর সূরা ফালাক পড়বেন। সূরা ফালাক কতক্ষণ পড়বেন? সূরা ফালাক যারা লং টাইম ধরে অসুস্থতায় ভুগতেছেন, তারা সময় নেবেন। আপনারা সময় নেবেন, নিয়ে চিকিৎসা করবেন। প্রথমে শুরু করেন 1 মিনিট, 2 মিনিট, এরকম, বা ফালাক নাস পড়বেন 7 বার, 21 বার এরকম পড়বেন। প্রত্যেক নামাজ পড়ে একবার, দুইবার এরকম পড়েন। আপনি যতবার পারবেন পড়তে ততবার পড়বেন। প্রথমে যাকে দেখিয়েছি আবু সাইদ, ওনার একটা ভিডিওতে উনি উল্লেখ করছেন ওনাকে আল্লাহ কেমনে সুস্থ করছেন। উনি ফালাক নাস 2 ঘন্টা পড়ছেন। উনি 2 ঘন্টা পরে, 2-3 ঘন্টা পরে তারপর উনি সুস্থতা অনুভব করছেন। তাই যারা দীর্ঘদিন ধরে অসুস্থতাতে ভুগতেছেন তাদের পক্ষে তো সম্ভব হবে না। আমি যেটা করতাম, আপনার মসজিদে গিয়ে রুকিয়া করতাম, নিয়ত করে সূরা ফালাক নাস পড়ে 7 বার, 21 বার, 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা এরকম আপনারাও করতে পারেন যারা পুরুষ আছেন। আর মহিলা যারা, আপনারা একটা স্থান বেছে নেবেন যেখানে আপনার সমস্যা হবে না। ধরে নিন আপনি যে রুমে আছেন ওই রুমে আপনার সমস্যা হইতেছে, অশান্তি ফিল করতেছেন বা বাধা ফিল করতেছেন, আপনি অন্য একটা স্থানে যাবেন। রুকিয়া যে আয়াতগুলো আছে এগুলা পরে রুকিয়ার পানি তৈরি করবেন। দেয়ালের রুমের যে রুমে থাকবেন ওই রুমের চারিপাশে, চারি কোনায়, চার কোনাতে রুকিয়া পানি স্প্রে করবেন। সমস্যা বেশি হইলে বেশি স্প্রে করবেন প্রত্যেক নামাজ পর, আর কম হলে 2-3 বার করলে হবে ফজর মাগরিব পর। এই চিকিৎসা আপনি করবেন যখন আপনি ফুল টাইম এটাতে নিয়োজিত থাকতে পারবেন, না হয় সমস্যা হবে। কারণ আপনি যখন সুস্থতা হওয়ার জন্য রুকিয়া করতে যাবেন, self ruqyah করবেন, তখন শয়তান সহ্য করবে না। ও চাইবে যে কোনো উপায় আপনাকে বাধা দিতে, সেটা আপনারে বিভিন্নভাবে ব্যস্ততার মাঝে পালিয়ে হোক বা অন্য কোনো কাজে আপনাকে বিজি করে রাখবে।
তাই যখন পুরোপুরিভাবে চিকিৎসা করতে পারবেন, self ruqyah করতে পারবেন, তখন এটা পিছনে লাগবেন। যখন self ruqyah করতে যাবেন, জিনে বাধা আসবে। এই বাধাটা দূর করবেন আপনি দোয়ার মাধ্যমে। দোয়াটা করবেন এইরকম, ইয়া আল্লাহ, রুকিয়া করার জন্য যে বাধা আসতেছে, এই সমস্ত বাধাগুলা ধ্বংস করে দেন। শয়তানের যে বাধা, শয়তানের যে চক্রান্ত, সবগুলাকে ধ্বংস করে দেন। তারপর আপনি যখন রুকিয়া করবেন, রুকিয়াতে যদি আপনার কোনো এফেক্ট হয় না, আপনি কোনো আরাম পাচ্ছেন না রুকিয়া করে, কোনো উন্নতি হচ্ছে না, এই রুকিয়ার উপরে একটা রুকিয়া করতে হবে। নিয়তটা করবেন, আল্লাহ, রুকিয়ার উপরে যে বাধা আছে, রুকিয়া করে যে ফায়দা মিলে, এই ফায়দার উপরে যে নজর আছে, এটা ধ্বংস করে দেন। আর এটা করবেন এই সূরা ফালাক নাস পড়ে। প্রথমত সুস্থতার জন্য করবেন self ruqyah, তারপর করবেন শরীরের বাইরে থাকা সমস্ত নেটওয়ার্ক, আইনাসাদের নেটওয়ার্ক, এগুলা ধ্বংসের জন্য রুকিয়া। তারপর করবেন শরীরে থাকা সমস্ত গিট, আইনাসাদের গিট, এগুলা ধ্বংসের জন্য রুকিয়া করবেন। এগুলা ধ্বংস হওয়ার পর তারপরে জাদু চিকিৎসা করতে হবে। জাদু তখন দুর্বল হয়ে যাবে, জিনও ইনশাল্লাহ দুর্বল হয়ে যাবে। আরেকটা পয়েন্ট, রুকিয়া যখন করবেন আইনাসাদের, তখন আপনি নিয়তটা আনতে হবে যে আপনাকে জাদু করছে বা আপনাকে নজর দিছে। জাদুর যদি সমস্যা হয়ে থাকে, তাইলে আপনাকে আল্লাহ স্বপ্নে দেখিয়ে দিবেন এই ব্যক্তিকে।
ওই ব্যক্তির নাম ধরে আপনি নিয়ত করবেন। যেমন আপনার চাচা হতে পারে, আত্মীয় হতে পারে, বা কাজের পুলিশের কোনো কলিগ হতে পারে, বা আপনার কোনো বন্ধু হতে পারে। নিয়ত করবেন, ওর নাম ধরবেন, নাম ধরে আল্লাহকে বলবেন, আল্লাহ, অমুকে যে নজর দিছে আমারে, এই নজরটা ধ্বংস করে দেন, ওর সাথে যে নজরের কানেকশন আছে এটা ধ্বংস করে দেন। যাদের রুকিয়া করতে ঘুম আসে যায়, তারা প্রথমত অলিভ অয়েল রুকিয়া পানি তৈরি করে নেবেন। রুকিয়া আয়াত পড়ে, সূরা ফালাক নাস পড়ে, সেটা 21 বার, 7 বার, যতবার পারেন নিয়ত করে এগুলা পড়বেন। পরে এগুলা আগে ইউজ করবেন, মাখবেন। মাখে তেল মেখে তারপর পানি খাবেন, পানি খাবেন যতটুকু পারেন, বেশি পান করতে পারলে ভালো। পানি পান করার পর একটা জায়গায় বসে বা যেভাবে আপনি থাকলে আপনার ঘুম আসবে না, ওইভাবে একটা পজিশন আপনি বসে বা কিছুতে এলাইন দিয়ে আপনি self ruqyah করবেন। এই রুকিয়ার যে আয়াতগুলো আছে এগুলা বারবার রিপিট করবেন, তিনবার, সাতবার, যতক্ষণ পারেন, আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট। পরে হাতে ফুঁক দিবেন, শরীর হিসার করবেন। আর আপনারা যদি চান সূরা ফালাক নাস পড়তেন, তাইলে এটা দিয়েও করতে পারেন, সমস্যা নাই। সূরা ফালাক নাস পড়বেন আধা ঘন্টা, 10 মিনিট, যতক্ষণ আপনি পারেন। যদি বেশি না পারেন, সমস্যা হয়, তাইলে আস্তে আস্তে সময় বাড়াবেন। প্রথমে করেন 1 মিনিট, 2 মিনিট। আশা করি Self ruqyah বিষয়টা কেমনে আইন হাসাদের self ruqyah করবেন বোঝাইতে পারছি। যারা বুঝেন নাই মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ বুঝিয়ে দিব। যখন আপনার মানসিক স্পিরিচুয়াল চিকিৎসা করবেন, যখন দেখবেন আপনি সুস্থতার দিকে আগাচ্ছেন, তখন আপনার ওষুধ খাইতে পারেন, যেগুলা ন্যাচারাল অর্গানিক ফল ফ্রুট ইত্যাদি। এগুলা মেডিসিন খাবেন না, মেডিসিন খেলে রক্ত নষ্ট হয়। তারপর হিজামা করতে হবে। হিজামা পয়েন্টগুলা আমার টেলিগ্রামে দেওয়া আছে, না থাকলে আমি দিয়ে দিব। সপ্তাহে 2-4টা করতে হবে যাদের বেশি সমস্যা, যাদের মাথায় গিট আছে বেশি, যাদের পেটে আছে, যাদের পায়ে আছে, হাতে আছে বা ঘাড়ে আছে, কোমরে থাকতে পারে, আল্লাহ ভালো জানেন। হিজামার জন্য আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। হিজামা, রুকিয়া, এই দুইটার জন্য আরেকটা ভিডিও করব। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।